আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে China national day. National day উপলক্ষে একটু বের হয়েছে ঘুরতে। তো একটা বড় একটা শপিং মলে আসছি, যেটা ওয়ান্ডা প্লাজা নামে পরিচিত। চায়নাতে ওয়ান্ডা প্লাজাগুলো বড় হয়, অনেক বড় মাপের হয়, অনেক রকম ব্র্যান্ডের দোকান থাকে। তো আমি একটা জিনিস আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা বানাচ্ছি, মূলত হচ্ছে এই ডিসপ্লেটা, এটা এই ওয়ান্ডা প্লাজার বড় বড় শপিং মলগুলোতে থাকে। এটা মূলত মানে বিভিন্ন রকম ইনফরমেশন দেওয়ার জন্যই এরকম ডিসপ্লেগুলো ওরা রাখে, যেখানের মধ্যে এই কি কি কীরকম দোকান আছে, তারপরে ম্যাপ কোথায় আছে, তারপরে খাবারের দোকান কি আছে, ইভেন্ট কি আছে, এমনকি এখানে যে ওই ছোটোখাটো যেগুলা সিনেমা হল আছে, সিনেমা হলের মধ্যে কীরকম মুভি চলতেছে ওগুলোও দেখতে পারবেন। আবার ওইখান থেকে মুভিগুলো এই টিকিটগুলো এখান থেকে কাটা যায়। আমি থেকে এখন এই যে এখানে একটা মুভির অপশন আছে, মুভিতে যাব। আজকে এখানে থিয়েটারের মধ্যে এই মুভিগুলো দেখাবে, নিউ শো কয়েকটা আছে, দেখতে পাচ্ছেন কয়েকটাই আছে এখানে। তো এখান থেকে ডাইরেক্ট চাইলেই মুভি টিকিটগুলো কাটা যায়। আমি যদি এটা বাইতে ক্লিক করি তাহলে এখানে চলে আসছে কয়টা বাজে শুরু হবে। এটা হচ্ছে, এটা 2D movie, এটা প্রাইস হচ্ছে 35 RMB একজন। এগুলো 2D movie, এখানে 3D মুভিও আছে মেবি, দেখতে হবে। পান্ডার মুভিটা দেখি, এখানে সবগুলো 2D, 3D নেই এখানে মনে হয় মেবি। তো এই জিনিসটা বসানোর মাধ্যমে এই ওয়ান্ডা প্লাজা যারা ঘুরতে আসে তাদের জন্য অনেকটাই সহজ হয়ে যায় সব কিছু। যেমন আমি যদি কোনো একটা এই মেইন ম্যাপে যাই বা তোমার শপিংয়ে যাই, শপিংয়ে গেলে আমি এখানে দেখতে পারবো কী ধরনের দোকান এখানে আছে। মনে করেন আমার যদি প্রয়োজন হয় যে আমি আইফোনের দোকানে যাব, অ্যাপল স্টোরে আমি আইফোনের দোকানে যাব, আমি যদি এটাতে এখন ক্লিক করি তাহলে সেটা আমাকে দেখাবে যে আমি বর্তমানে এখানে আছি, সোজা গেলে সেকেন্ড ফ্লোরে এটা আমাকে পাবে, সেকেন্ড ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে বা সেকেন্ড ফ্লোরে যেতে হবে লিফটে করে। ডিস্টেন্স হচ্ছে এই 330 মিটার, অ্যাবাউট 6 মিনিট লাগবে। এটা আমাকে একদম ডিস্টেন্স সহ কোন ফ্লোরে যাইতে হবে, কীভাবে যাইতে হবে, সব কিছুই আমাকে মানে A to Z সব কিছুই বলে দেবে। আমি যদি ডাইনিংয়ের জন্য ক্লিক করি, এখানে ডাইনিংয়ে এখানে যেমন KFC আছে, এখানে অনেক রকমের চাইনিজ রেস্টুরেন্ট আছে আরও, তো ব্র্যান্ডের মধ্যে ওইটাই আছে। অন্যান্য যা দোকান আছে, যেমন এটা সিটি 1+1 পিৎজা, এটার দোকান আছে, আর কি আছে, পিৎজা হাট আছে, হ্যাঁ, এটা নাইশুয়ে আছে, এটা চাইনিজ একটা চায় স্টারবাকস আছে। তো আমি যদি মনে করেন আমি স্টারবাকসে যদি যেতে চাই তাহলে আমি এখানে ক্লিক করব, এই স্টারবাকসে ক্লিক করব। হ্যাঁ, কোথায় যেতে হবে এটা আমাকে দেখাই দিচ্ছে। আমি বর্তমানে এখানে আছি, এটা একটা মানুষ এখানে যাচ্ছে, আমি জুম করে দেখাতে পারবো চাইলে। এই সেকেন্ড ফ্লোরে আমাকে যেতে হবে বলতেছে, সেকেন্ড ফ্লোরে যেতে হবে। অ্যাবাউট এই কত মিটার ওটাও বলে দিচ্ছে, ডিস্টেন্স আবার দেখাচ্ছে, এই শুরু থেকে দেখাচ্ছে আবার। এই দৌড়ে দৌড়ে যাচ্ছে মানুষটা। সুন্দর, অনেক সুন্দর একটা সিস্টেম, অনেক অ্যাডভান্স সিস্টেম। এগুলো চায়নার এই ডিস্টেন্স চায়নার প্রায় সব শপিং মলে থাকে না, কিছু কিছু শপিং মলে থাকে। আবার ওয়ান্ডা প্লাজাতে কিন্তু সব ওয়ান্ডা প্লাজাতে এরকম থাকে। আপনি চাইলে এটা 3D map ইচ্ছে ইচ্ছে ঘুরতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। আর এখানে আবার আরেকটা বিষয় আছে, এখানে গাড়ি নিয়ে আসলে পার্কিংয়েরও একটা সিস্টেম আছে, যে কী ধরনের পার্কিং প্রয়োজন সে অনুযায়ী কোড স্ক্যান করার মাধ্যমে পেমেন্ট করা যায়, পার্কিংয়ের জন্য জায়গা নির্ধারণ করা যায়। আর অনেক অনেক ফিচার আছে, তো আমি এর মধ্যে কয়েকটা ফিচার আপনাদেরকে দেখালাম। তো এটা হচ্ছে চাংচুইনের, হ্যাঁ এই আর এগুলো হচ্ছে ইভেন্ট, ব্র্যান্ডের ইভেন্ট হবে মেবি। আর এটা হচ্ছে চাংচুইনের ইউয়ান্দা শপিং সেন্টার, এটা হচ্ছে মূলত শপিং সেন্টারটা। তো এই হচ্ছে এটা, এখানে ট্রাফিক লোকেশনে দেখা যাবে কোথায় কোথায় ট্রাফিক আছে বা কোন কোন রুট দিয়ে আসা যায়, কোন কোন বাস দিয়ে আসা যায়, সব কিছু এখানে ডিটেলসে দেওয়া আছে সব। তো চায়না অনেক উন্নত একটা দেশ, এসব জিনিসগুলো দেখলেই বোঝা যায় আসলে। তো এই হচ্ছে মূলত ভিডিও, আশা করি সবার ভালো লাগছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।